চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। বিআরবি ক্যাবল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নিয়োগ দেবে বিআরবি ক্যাবল। অনলাইনে আবেদন চলছে। বিআরবি ক্যাবল ইন্ডাস্ট্রিজ লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি হেড অফ সিকিউরিটি পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত ২৯শে জানুয়ারি থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী ৫ই ফেব্রুয়ারি পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়া প্রতিষ্ঠান নীতিমালা অনুযায়ী আর বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে বিআরবি ক্যাবল ইন্ডাস্ট্রিজে নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৬। প্রতিষ্ঠানের নাম বিআরবি ক্যাবল ইন্ডাস্ট্রিজ লিমিটেড। চাকরির ধরন বেসরকারি চাকরি। আবেদন করার মাধ্যম অনলাইন। আবেদন শুরুর তারিখ ২৯শে জানুয়ারি ২০২৬। আবেদনের শেষ তারিখ ৫ই ফেব্রুয়ারি 2026। অফিসিয়াল ওয়েবসাইট https://brbcable.com। প্রতিষ্ঠানের নাম বিআরবি ক্যাবল ইন্ডাস্ট্রিজ লিমিটেড। পদের নাম হেড অফ সিকিউরিটি। পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি। অন্যান্য যোগ্যতা বাংলাদেশ সেনাবাহিনীর একজন প্রাক্তন মেজর এবং ভালো চাকরির রেকর্ড থাকতে হবে। অভিজ্ঞতা কমপক্ষে ৫ বছর। চাকরির ধরন ফুল টাইম। কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়। বয়স সীমা ৪০ থেকে ৫০ বছর। কর্মস্থল ঢাকা, কুষ্টিয়া। বেতন আলোচনা সাপেক্ষে। অন্য সুবিধা প্রতিষ্ঠান নীতিমালা অনুযায়ী। আবেদন যেভাবে আগ্রহী প্রার্থীর আবেদন করতে বিস্তারিত বিজ্ঞপ্তি দেখতে আমার ভিডিও ডিসক্রিপশনে ক্লিক করুন। ভিডিওটা যদি আপনাদের কোনো উপকারে আসে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ।